এতদ্বারা এলাকার জনসাধারণকে জানানো যাইতেছে যে মাননীয় মহকুমা শাসক আরামবাগের আদেশ অনুসারে খানাকুল এক নম্বর ব্লকের দুশো মিটারের মধ্যে আন্ডার সেকশন একশো তেষট্টি বিএনএসএস ধারা আইন আজ সকাল নটা থেকে জারি করা হলো। এই একশো তেষট্টি বিএনএসএস ধারা আইন অনুসারে এই সময় খানাকুল এক নম্বর ব্লকের দুশো মিটারের মধ্যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। কোনরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না। দুশো মিটারের মধ্যে কোনরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না। কোনরূপ বিশৃঙ্খলা, শান্তি, নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না। বেআইনি ব্যক্তির অনুপ্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উক্ত আইন ভঙ্গ করলে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।